মেয়ে, 13-14 বছর বয়সে একটি ছোট্ট মেয়ে মাসিক হয়ে দীর্ঘদিন মাসিককালীন জটিলতায় পিরিয়ডে অতিরিক্ত রক্তপাত হয়ে মারা গেছে। তার পরিবারের কেউই এটা গুরুত্ব দেয়নি, তারা ভেবেছে এটা খুব সাধারণ ব্যাপার। তো এটা গুরুত্ব না দিয়ে হয়েছে কি, মেয়েটা অতিরিক্ত ব্লিডিং হয়ে হয়ে একটা সময় এতটাই সে রক্তশূন্যতায় পড়ে গিয়েছিল, তারপরে তাকে ডাক্তারের কাছে নিয়েও আর কাজ হয়নি, মেয়েটি মারা গেছে। আজকে আমি সেই টপিক্সটা নিয়েই কথা বলবো। আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কারো যদি ভালো না লাগে ইগনোর করবেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর আখি আক্তার, গাইনোকোলজিস্ট এবং সার্জন, মেঘনা ডায়াগনস্টিক এবং ইকরা হসপিটাল। আমি আজকে বলবো ছোট বয়সে মেয়েদের যে প্রথমে যে পিরিয়ডটা হয় সেই পিরিয়ডকালীন কিছু জটিলতার কথা। আমাদের বয়সে মেয়েদের সাধারণত পিরিয়ড হয় 12-13 বছর বা 13-14 বছর বয়সে। তো এই সময় যখন পিরিয়ড হয় ম্যাক্সিমাম মেয়েরাই খুব লজ্জা পায়, তারা তাদের সমস্যাগুলা তাদের ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করতে পারে না, লজ্জা পায়, ভয় পায়, আতঙ্কে থাকে। অনেক সময় তাদের পেট ব্যথা করে, অনেক সময় তাদের এক মাসের ভেতরে 2-3 বার ব্লাড যায়, আরও বেশি বারও যায়। অনেক সময় যে স্বাভাবিকভাবে একটা পিরিয়ডের মানে মাসিকের সময়সীমা 5 থেকে 7 দিন, সেখানে অনেক সময় দেখা যায় 10 দিন 15 দিনও থাকে। কিন্তু এটা তারা লজ্জায় ভালোভাবে তাদের পরিবারের সদস্যদের কাছে বলতে পারে না, বা বললেও অনেক পরিবারের সদস্য আছে যারা এটাকে গুরুত্ব দেয় না, স্বাভাবিক মনে করে, মনে করে হয়তো বা এরকমই। কিন্তু এই জিনিসটা আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। আপনার ফ্যামিলিতে যদি এরকম কোনো টিনেজ মেয়ে থাকে, অল্প বয়সী মেয়ে থাকে যার মাসিক হয়েছে, যার 13-14 বছর বয়স, টিনেজ, তাকে আপনার খোঁজখবর নিতে হবে যে তোমার যে পিরিয়ডটা হচ্ছে সেটা নিয়মিত কিনা, সেটা কতদিন থাকে, তোমার সেটাতে কোনো সমস্যা হচ্ছে কিনা, অতিরিক্ত ব্লিডিং হয় কিনা, অতিরিক্ত রক্তপাত হয় কিনা, তোমার সেটা ঠিকমতো হয় কিনা, সেটা 5-6 দিন বা 7 দিনের বেশি থাকে কিনা, সেটা অনেক বেশি দিন থাকে কিনা, এগুলো আপনারা অবশ্যই খবর নেবেন। সেটা যদি হয় অনেক বেশি দিন যায়, তার অতিরিক্ত পেট ব্যথা করে, তারপরে অনেক অনেক বেশি ব্লিডিং হয়, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে অবশ্যই আপনি এটাকে বিপজ্জনক মনে করবেন এবং আপনার বাচ্চাটিকে নিয়ে আপনি একজন গাইনি ডক্টরের কাছে আসবেন। আপনি নিকটস্থ গাইনি ডাক্তারের কাছে এসে তাকে নিয়ে পরামর্শ করবেন। হতে পারে তার তলপেটে কোনো সমস্যা থাকতে পারে, তার সিস্ট থাকতে পারে, তার তলপেটে কোনো ইনফেকশন থাকতে পারে, তার জরায়ুতে কোনো সিস্ট থাকতে পারে, তার পলিসিস্টিক ওভারি থাকতে পারে, তার কোনো এন্ডোমেট্রিওসিস থাকতে পারে, তার হচ্ছে পিআইডি থাকতে পারে, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ থাকতে পারে। এগুলোর কারণে হতে পারে তার মাসিকটা অনিয়মিত।
বা অনেক সময় হয় যে অল্প বয়সে মাসিক হলে প্রথম প্রথম মাসিক অনিয়মিত থাকে, এটাও নর্মাল। হ্যাঁ, এটার কারণেও হতে পারে, আবার কোনো রোগের কারণেও হতে পারে। এগুলো একটা ডাক্তারের কাছে আসলেই আপনি কেবলমাত্র শিওর হতে পারবেন। এজন্য আমি বলবো আপনি অবশ্যই আপনার যদি কোনো মেয়ে এরকম থাকে ঘরে, তাহলে আপনি তাকে নিয়ে কোনো সমস্যা যদি ফেস করেন সেটাকে অবহেলা না করে আপনি ডক্টরের কাছে আসবেন। আপনি আপনার মেয়েকে বাঁচান। আপনি যদি অবহেলা করেন, নীরবে নিভৃতে হয়তো আপনার মেয়েটার প্রাণই চলে যেতে পারে। রিসেন্ট যে মেয়েটার প্রাণ চলে গেছে মাসিককালীন জটিলতার কারণে, সেরকম হয়ে যেতে পারে। আমি আশা করব আপনারা অবশ্যই ভিডিওটি গুরুত্ব দিয়ে দেখবেন এবং শেয়ার করবেন এবং অন্যকে পরামর্শ দিবেন যাতে অন্যের ঘরেও যদি এরকম মেয়ে থাকে তারা যেন বিষয়টি গুরুত্ব দেয়। ধন্যবাদ।